জয় শিব শম্ভু। আমি Swapna, আর আমি আজকে বৃহৎ শিব মহাপুরাণের নবম অধ্যায়ের শেষ পাঠ পাঠ করতে চলেছি, মানে সপ্তম এবং অষ্টম পাঠ পাঠ করতে চলেছি। তোমরা সকলে চলে এসো শিবপুরাণের মধুর বাণী শ্রবণ করতে। যদি বৃহৎ শিব মহাপুরাণ পাঠ করতে গিয়ে আমার জানতে এবং অজান্তে কোনো ভুল হয়ে থাকে তাহলে আমাকে সকলে ক্ষমা করে দিবেন। আজকে নবম অধ্যায়ের শিবের বিবাহ যোগ এর শেষ পাঠ পাঠ করব। তো শ্লোকটি হলো, নমস্তভ্যম ভগবতে শিবায় মিত তেজসে কপর্দিনে নমস্তভ্যম পঞ্চবক্তায় তে নম। শ্লোকটির অনুবাদ হলো, পরে শৈলরাজ প্রতি কহে ঋষিগণ, হে শৈলেন্দ্র এক কথা করুণ শ্রবণ। জামিত্র গুণেতে পুণ্যতিথি যেই হয়, বিবাহের পক্ষে তাহা সুলগ্ন নিশ্চয়। আগামী তৃতীয় দিনে চন্দ্রমা যখন উত্তর ফাল্গুনী ক্ষেত্রে করিবে গমন, মৈত্র নামে শুভক্ষণ হয় যে উদয়, বিবাহের শুভদিন জানিবে নিশ্চয়। তখন শঙ্কর মন্ত্র করি উচ্চারণ, তোমার কন্যার পানি করিবে গ্রহণ। এতএব অতএব করো তুমি সব আয়োজন, হর পার্বতীর মোরা দেখিব মিলন। মহর্ষিগণেরে অতঃপর গিরিবর সমিষ্ট ফলাদি দ্বারা করেন সৎকার। তাদের চরণে প্রণমিয়া করি প্রণমিয়া পুনরায় সর্বজনে সুবিনীত দিলেন বিদায়। তখন মহর্ষিগণ আনন্দ অন্তরে শিবকে জানাতে ভর্তা গেলেন মন্দরে। তাহার সহিত পরে করিয়া সাক্ষাৎ পরম ভক্তিতে করিলেন প্রণিপাত। কহিলেন, হে শঙ্কর, আপনি এখন পার্বতীর ভাবি ভর্তা করুণ করুণ শ্রবণ। ব্রহ্মাদি হইতে সর্বতিলকবাসী এই বিবাহ উৎসব দেখিবে নিশ্চয়। আনন্দের এই বার্তা করিয়া শ্রবণ অতিশয় প্রীত হন দেব পঞ্চানন। অতঃপর অরুন্ধতী সহ ঋষিগণ যথাবিধি সেবাকার্য করেন তখন। হরের নিকটে পরে লইয়া বিদায় সকল মহর্ষিগণ দেবপুরে যায়। বিবাহের সু সুমন্ত্রণা সবে করিবারে দেবতাগণের যোগদানের ব্যাপারে। বহু কথাবার্তা হলো তাহাদের সনে, দেবগণ আনন্দিত হন সেই ক্ষণে। ব্রহ্মা বিষ্ণু ইন্দ্র আদি যত দেবগণ হরের দর্শন লাগি করেন শ্রবণ। হরের সমীপে তারা হয়ে উপনীত, ভক্তিভরে তার পদে হলেন প্রণত। দেবগণে পেয়ে শিব হর্ষিত মন, গণাধ্যক্ষগণে তবে করেন স্মরণ। তৎক্ষণাৎ তাহারাও করি আগমন, হরপাদ বন্দনান্তে লইল আসন। দেব ও প্রমথগণে হয়ে পরিবৃত, দেব মহেশ্বর হইলেন সুশোভিত। ব্যাসদেব বিরচিত শ্রী শিব পুরাণ শ্রবণে অধর্ম নাশ বাড়ে ভক্তি জ্ঞান। জ্ঞান সংহিতায় নবম অধ্যায় শিবের বিবাহ যোগ কথন এখানেই সমাপ্ত হলো। আপনারা সকলে চেষ্টা করবেন শ্রীম শিবপুরাণের এই মধুর বাণী শ্রবণ করার। আজকে এখানেই সমাপ্ত করছি। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।